এমন মানুষ আছে যার একটা হাত আছে আর একটা হাত নাই। এমন মানুষ আছে দুইটা হাতই নাই। এমন মানুষ আছে একটা পা আছে আরেকটা পা নাই। এমন মানুষ আছে দুইটা পাই নাই। এমন মানুষ আছে একটা চোখ আছে আরেকটা চোখ নাই। এমন মানুষ আছে দুইটা চোখই নাই। আল্লাহ তাআলা তাদের তুলনায় আমাকে আপনাকে সুস্থ রেখেছেন। দুটি চোখ আছে, দুইটা হাত আছে, দুইটা পা আছে। সুস্থতা অনেক বড় নিয়ামত। আল্লাহ বলেন, তুমি যদি নিয়ামত পাবার পর শুকরিয়া জ্ঞাপন করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি তোমার নিয়ামত উত্তর উত্তর বৃদ্ধি করতেই থাকবো। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি নিয়ামত পাওয়ার পর শুকরিয়া জ্ঞাপন করবে, কৃতজ্ঞতা প্রকাশ করবে, আমি অবশ্যই তার নিয়ামত বাড়ায়া দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর নিয়ামত পাওয়ার পর যদি কেউ শুকরিয়া আদায় না করে, ও আমার গোলাম, আমি তোমাকে এত নিয়ামত দিলাম, তুমি শুকরিয়া আদায় করলা না, গুরুত্ব দিলা না, ভ্রুক্ষেপ করলা না, বরং না ফরমানি করলা, আমার হুকুম লঙ্ঘন করলা। মনে রাখবা, আমি যেমন দয়ালু, আমার আযাব, আমার শাস্তিও ভয়ঙ্কর কঠোর। আল্লাহ তাআলা ধরেন না, ধরেন না, যেদিন ধরবেন ছাড়বেন না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। নিশ্চয়ই আল্লাহ তাআলা ধরা বড় শক্ত ধরা। আল্লাহ তাআলা ধরেন না, জুলুমের মাত্রা যদি বেড়ে যায়, এমন জুলুম তোমরা করেছ যেই আল্লাহ তাআলা সহ্য করেন নাই। ক্ষমতা দিয়েছেন, ক্ষমতার অপব্যবহার করেছ। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি বলুন, সমস্ত রাজ্যের ক্ষমতা আল্লাহর হাতে, সমস্ত রাজত্ব আল্লাহর হাতে ন্যস্ত, সমস্ত রাজ্যের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ বলেন যাকে খুশি যাকে ইচ্ছে করেন ক্ষমতা দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছ থেকে ইচ্ছে করেন ক্ষমতা কেড়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা, আল্লাহ তাআলা যাকে খুশি সম্মানিত করেন, সম্মান দান করেন। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে খুশি অপমান অপদস্থ করেন। বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ মঙ্গল উন্নতি অগ্রগতি এবং সমৃদ্ধি তোমার হাতে ন্যস্ত। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, নিশ্চয় তুমি সব বিষয়ে সর্বশক্তিমান। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। বেগাইর जो আমাল হো ইখলাস ও তাকওয়া, বরবাদ তেরে জিন্দেগি আয়ে হুশে নজর মাগ, বরবাদ তেরে জিন্দেগি আয়ে হুশে নজর মাগ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে কান পেতে খেয়াল করে শুনেন। আমরা এই পৃথিবীতে বর্তমানে আছি, এক সময় ছিলাম না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আবার আমরা থাকবো না, এটাই চরম এবং পরম সত্য। মৃত্যু অবধারিত এবং সুনির্ধারিত, আমরা কেউ থাকবো না, মরে যাব। কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ তাআলা বলেন এই পৃথিবীর সব কিছুই ধ্বংস হয়ে যাবে, আমরা সবাই মরে যাব। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হযরত আজরাইল আলাইহিস সালাম সমস্ত জান কবজ করেন। এই আজরাইল আলাইহিস সালাম তাকেও আল্লাহ বলবেন তুমি তোমার জান কবজ করো, তুমি মরো। সেদিন আজরাইল আলাইহিস সালাম ভয়ঙ্কর একটা আওয়াজ দিবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, আমি যদি জানতাম মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর জ্বালা যন্ত্রণা এত ভয়ঙ্কর, তাহলে আমি আল্লাহর কাছে আবেদন করতাম, আল্লাহ গো আমাকে এই দায়িত্ব দিয়েন না, আমি কারো জান কবজের দায়িত্ব নিব না। অতএব সাবধান সাবধান, সময় থাকতে সময়ের গুরুত্ব দেন। আমি দ্বিতীয় কথা বলতে পারবো কিনা সিউরিটি নাই, নিশ্চয়তা নাই। কত মানুষ হঠাৎ করে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, হঠাৎ করে স্ট্রোক করেছে, হাসপাতালে নেওয়ার আগেই শেষ। কত পরিকল্পনা করি আমরা, কত সুন্দর সুন্দর বাসা তৈরি করি, এসি ফিটিং দেই, আনন্দে খুব শান্তিতে বসবাস করব, তার জন্য যত আয়োজন আমরা করি, কিন্তু মৃত্যু যখন এসে যাবে তা ফেরানোর ক্ষমতা কারো নাই। যমুনা ফিউচারের মালিক, যমুনা গ্রুপের মালিক করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে পৃথিবী ছেড়ে চলে যায়। যাওয়ার আগে আগে ডাক্তারকে বলেছিল, ডাক্তার যত টাকা লাগে পয়সা লাগে, যত সম্পদ লাগে আমি দিব, আমাকে বাঁচানোর জন্য চেষ্টা করেন। কিন্তু মারে আল্লাহ রাখে কে, রাখে আল্লাহ মারে কে? আপনি কল্পনাও করতে পারবেন না। মানুষ যেটা করতে পারে না, অসাধ্য কাজ আল্লাহ তাআলা করেন। এজন্যই আল্লাহ তাআলা সর্বশক্তিমান। আমি আপনি পৃথিবীতে আসছি অল্প সময়ের জন্য, একদম সামান্য একটা সময়ের জন্য। কবি বলেন, ইহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হে কোই পিছে রওয়ানা। এটা একটা মুসাফির খানা। আপনি চিটাগং যাবেন, আপনি বিদেশ যাবেন, আপনি যানবাহনের জন্য আপনি নাইট কোচে যাবেন, সেখানে একটা ওয়েটিং রুম আছে, অবস্থান করেন আপনি। দশ মিনিট বা পনেরো মিনিট পর গাড়ি ছাড়বে, একটা রুমে আপনাকে অবস্থান করতে হয়। আপনি আমেরিকা যাবেন, আপনি বিদেশ যাবেন, বিমানে যাবেন, বিমান ছাড়ার আগ পর্যন্ত একটা ওয়েটিং রুমে অপেক্ষা করতে হয়। এই পৃথিবীটা একটা ওয়েটিং রুম, যে কোনো সময় আজরাইল আলাইহিস সালাম আসবেন, আবার আপনার জান কবজ করে ফেলবেন, আবার আপনার মৃত্যু হয়ে যাবে। এজন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করা দরকার। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, নেকির কাজ করেছে, নেক কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, তাদের জন্য জান্নাতের সর্বোচ্চ মাকাম, সবচেয়ে দামি জান্নাত জান্নাতুল ফিরদাউস।